জং ধরে গেল বুলেটসে। সুপার লিগ ফুটবলে ছন্ন ছাড়া ফুটবল উমাকান্ত মাঠে। 3-0 গোলের ব্যবধানে পরাজিত হল কল্যাণ সমিতির কাছে। বড় জয়ের সুবাদে লিগ খেতাব জয়ের আশা বাঁচিয়ে রাখল বিজয়ী দল।
শ্যামসুন্দর কোংচন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলের খেতাব দৌড় থেকে ছিটকে গেল নাইন বুলেটস ক্লাব। কল্যাণ সমিতির কাছে বড় ব্যবধানে পরাজিত হল দল। মঙ্গলবার খেতাব জয়ের রং মশাল জ্বালিয়ে দিয়েছিল ব্লাড মাউথ ক্লাব। 4-1 গোলের ব্যবধানে এগিয়ে চলো সংঘের বিরুদ্ধে জয়লাভ করে বিজয়ী দল খেতাব দৌড়ে এগিয়ে যায়, যার কারণে বুধবার নাইন বুলেটস এবং কল্যাণ সমিতির ম্যাচ ছিল অতি গুরুত্বপূর্ণ। কিন্তু সেখানেও বুলেটসের গতি থামিয়ে দিল কল্যাণ সমিতি। ফলে আগামী 13ই সেপ্টেম্বর ব্লাড মাউথ এবং কল্যাণ সমিতির ম্যাচ হচ্ছে খেতাবের নির্ণায়ক ম্যাচ। ম্যাচ ড্র করতে পারলেই খেতাব উঠবে ব্লাড মাউথের ঘরে। অন্যদিকে ম্যাচে জয়লাভ করতে পারলে ক্ষীণ আশা থাকবে ট্রফি জয়ের বুলেটস এবং এগিয়ে চলো সংঘের, যদিও সেখানে অঙ্ক থাকবে গোল পার্থক্যের। এদিকে বুধবার কল্যাণের সমিতির ফুটবলাররা নাইন বুলেটসের বিরুদ্ধে শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল উপহার দিয়ে জয়ের দিকে এগিয়ে যায়। শুরুর 3 মিনিটে অরুণ সিং প্রথম গোল করে দলকে এগিয়ে দেয়। 7 মিনিটের দ্বিতীয় গোল করে রোনাল্ডো অগাস্টো ব্যবধান 2-0 হয়ে যায়। প্রথমার্ধ শেষ হয় এই ব্যবধানে, যদিও এর মাঝে একাধিক গোলের সুযোগ তৈরি করলেও জাল নাড়াতে ব্যর্থ হয়েছে বুলেট শিবির। বিরতির পর পরিলক্ষিত হয় একই গতি কল্যাণ সমিতির মধ্যে, যার কারণে 67 মিনিটে রোনাল্ডো অস্টিনো আবার গোল করলে ব্যবধান 3-0 হয়ে পড়ে। 88 মিনিটে পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হয় বুলেটসের নির্ভরযোগ্য স্ট্রাইকার। নির্ধারিত 90 মিনিটের ম্যাচে 3-0 গোলে জয়লাভ করে সুপার লিগ জমিয়ে দেয় কল্যাণ সমিতি। এদিকে ম্যাচ জেতার পর দলীয় গোলরক্ষক এবং দলের নির্ভরযোগ্য স্ট্রাইকার রোনাল্ডো অ্যাস্টিনোর ভূয়সী প্রশংসা করেন বিজয়ী দলের কোচ আবু তাহের।
তো আজকে আমাদের do or die match ছিল, সঙ্গে ছিল গোলের মার্জিন বাড়িয়ে রাখা। এখন হাড্ডাহাড্ডি লড়াই হবে ব্লাড মাউথের সঙ্গে। আমরা যদি ব্লাড মাউথকে হারাতে পারি তাহলে খেতাব জয় করা সম্ভব হবে। তো এখন ব্লাড মাউথের সঙ্গে আমাদের ম্যাচটা, সেটাই লিগের বা ট্রফি নির্ধারণ করবে আমার ধারণা। তো ছেলেরা আজকে দুর্দান্ত খেলেছে। ফার্স্ট ম্যাচে যে আমাদের অগাস্টিনো, যে রোনাল্ডো অগাস্টিনোকে আমরা এনেছিলাম উড়িয়ে, সেই যেদিন এসেছিল সেদিনেই নেমেছে। প্লেয়ারটা খুব ভালো প্লেয়ার, আমরা দেখে শুনেই এনেছি, কিন্তু প্রথম ম্যাচে সেরকম খেলতে পারেনি। আজকে দুর্দান্ত খেলেছে এবং ও যে বড় মাপের প্লেয়ার সেটা প্রমাণ করে দিয়েছে। খেলবো মানে প্রতিটা বলই আমরা অ্যাটাকে যাব, আমরা কোনো ডিফেন্সিভ খেলবো না। আপনারা দেখেছেন একটা গোল করার পরেও আমরা অ্যাটাকিং ফুটবল খেলেছি, দুটো গোল করার পরেও আমরা অ্যাটাকিং খেলেছি। একবারের জন্য আমাদের টিম ডিফেন্সিভ হয়নি, কারণ আমাদের গোল মার্জিনটা বাড়াতে হবে। আরও এক দুটো অফেন্স চান্স পেয়েছিল, সেটি করতে পারেনি। ওদেরও আমাদের গোলকিপার আজ দুর্দান্ত খেলেছে, অসাধারণ খেলেছে।
সুপার লিগের বাকি রইল শেষ দুটো ম্যাচ। 13ই সেপ্টেম্বর ব্লাড মাউথের মুখোমুখি হবে কল্যাণ সমিতি এবং 14ই সেপ্টেম্বর এগিয়ে চলো মুখোমুখি হবে নাইন বুলেটস। তবে শেষ ম্যাচের আগেই লিগ ফুটবলের শতাব্দীর ভাগ্য নির্ধারিত হবে, সেটাই মনে করছে রাজধানীর ফুটবল প্রেমীরা। Bureau report, news Vanguard.